Hello friends, Naila Naim কখনো ব্লাফ দেয় না। See, I am here, একদম রেডি। সো কাউন্টডাউন স্টার্ট করো। 1, 2 and 3।
স্তন ক্যান্সার সচেতনতায় নায়লা নাঈম। স্তন ক্যান্সার প্রতিরোধে সচেতনমূলক একটি ক্যাম্পেইনে এর মডেল হয়েছেন নায়লা নাঈম।
প্রায় 20,000-এরও উপর ব্রেস্ট ক্যান্সার ডিটেক্ট হয় প্রতি বছর। বাট এটাকে চেকমেট দেওয়া খুবই সহজ। Just follow 3 simple steps. দেখতে হবে আপনার ব্রেস্টে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, ধরে বুঝতে হবে কোনো লাম্প বা চাকা ফিল করা যায় কিনা, রেগুলারলি চেক করতে হবে। This 3 simple steps দেখবেন, ধরবেন এবং চেক করবেন, তাহলেই আমরা ক্যান্সারকে বিট করতে পারবো।
শনিবার ইউটিউবে প্রকাশিত হয়েছে এ বিজ্ঞাপন চিত্রটি। ভিডিওটিতে তাকে দেখা গেছে পরামর্শদাতা হিসেবে। 1 2 3 বলে প্রকাশ্য শার্ট খুলে নায়লা নাঈম বলছেন, অক্টোবর মাস ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। বাংলাদেশের মেয়েদের জীবনের সবচেয়ে বড় ঝুঁকির কারণ ব্রেস্ট ক্যান্সার। এদেশে প্রতি বছর 20,000-এরও বেশি নারী ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়। এটাকে চেকমেট দেওয়া খুব সহজ। তিনটি উপায় বাতলে দিয়ে নায়লা বলছেন, দেখতে হবে আপনার ব্রেস্ট এ কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, ধরে বুঝতে হবে কোনো লাম্প বা চাকা ফিল করা যায় কিনা। খুব সহজ তিনটি স্টেপ দেখবেন, ধরবেন ও চেক করবেন, তাহলে আপনার ক্যান্সারকে পিক করতে পারবেন। বিস্তারিত জানতে একটি ফেসবুক পেজের ঠিকানা দিয়ে নায়লা বলেছেন, বিস্তারিত জানতে ফেসবুকে চেকমেট ফ্যান এই পেজে কানেক্টেড থাকুন। বয়েজ, আপনারাও একটা ভাইটাল রোল প্লে করতে পারেন। Be the checkmate your partner. আমারও একজন চেকমেট প্রয়োজন, বলুন কে হবেন আমার চেকমেট?